মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো প্রকল্প চালু করেছে, তার মধ্যে একটি প্রকল্পের নাম হলো যুবসাথী প্রকল্প। এই যুবসাথী প্রকল্প আপনারা কারা কারা জমা দিতে পারবেন? এটাতে আপনারা ছেলে এবং মেয়েরা জমা দিতে পারবেন এবং মেয়েদের লক্ষ্মী ভান্ডার চালু থাকলে কিন্তু এই যুবসাথী প্রকল্পটা আপনারা পাবেন না। এবং এই যুবসাথী প্রকল্পের ফর্ম আপনারা কি করে সঠিক নিয়মে ফিল আপ করবেন সেটা আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ওর জন্য আপনাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ফর্ম ফিল আপটা সঠিক নিয়মে কিভাবে করতে হয়। তো চলুন ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যখন ব্লক অফিস থেকে আপনাদের ফর্মটা সংগ্রহ করবেন তখনই আপনাদের ফর্মটার মধ্যে লেখা থাকবে, দেখবেন বাংলা যুবসাথী প্রকল্প এবং ইংরেজির বড় হাতের অক্ষরে পূরণ করুন, এই যে লেখা আছে দেখবেন। এইটা আপনাদের বলতে চাইছে আপনাদেরকে এই ফর্ম ফিল আপটা সম্পূর্ণ বড় হাতের ইংরেজিতে ফর্ম ফিল আপটা পূরণ করতে হবে। এবং আপনারা দেখবেন এখানে একটি বাস্কেট খালি আছে, এই বাস্কেটটার মধ্যে আপনাদের যে ফটো আছে পাস ফটো, সেই পাস ফটোটা সাইজের অনুযায়ী চিপকে নিতে হবে। এবং চিপকে নেওয়ার পর আপনারা এই বরাবর ক্যারাচ করে একটি কিন্তু আপনাদের যে সাইন আছে, মানে আপনার যে নাম আছে সেই নামটা এখানে কিন্তু লিখে নিতে হবে। আর এবং দেখবেন আপনাদের মুখের উপরে যেমন সাইনটা না হয়, বুক বরাবর যেমন সাইনটা হয় এই জায়গাটার মধ্যে। এবং আপনারা আর একটু নিচের দিকে এখানে দেখবেন লেখা আছে বাংলা যুবসাথী প্রকল্পের আবেদনপত্র। মানে আপনারা প্রথমেই দেখতে পাবেন এখানে দুয়ারে সরকারের রেজিস্টার নম্বর। এটা যখনই আপনারা দুয়ারে সরকারের ফর্মটা যখনই দিতে যাবেন তখনই কিন্তু দুয়ারে সরকারের যে স্যার বসে আছে সেখানে কিন্তু আপনাদের এখানে কিন্তু 1 2 করে 3 করে একটি নম্বর কিন্তু লিখে দিবে। এইটা লিখে দেওয়ার পরেই আপনারা এখানে দেখবেন এখানে লেখা আছে আধার নম্বর, মানে আধার কার্ডের যে নম্বর আছে সেই নম্বরটা এই জায়গাটার মধ্যে কিন্তু আপনাদেরকে বসাতে হবে। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, নিচের দিকে লেখা আছে উপভোক্তের নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, মানে আপনার মাধ্যমিক রেজাল্টে যে নামটা বসানো আছে সেই নামটা কিন্তু এই জায়গাটার মধ্যে কিন্তু বস করাতে হবে। তো আপনারা নামটা বস করাবে যখনই আপনারা কিন্তু পেজ দিয়ে দিয়ে বস করাবেন। যেমন দেখে নিন, আমি বস করাচ্ছি শেখ, পেজ দিয়ে আবার NAYEM, মানে এইভাবে কিন্তু পেজ দিয়ে দিয়ে কিন্তু আপনাদের নামটা কিন্তু এই জায়গাটার মধ্যে বস করাতে হবে। এবং আপনারা দেখবেন এখানে লেখা আছে mobile number link with bank account, মানে মোবাইল নম্বর ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা আপনারা এই জায়গাটার মধ্যে কিন্তু পোস্ট করিয়ে নেবেন। এবং আপনারা আরেকটু নিচের দিকে আসলে এখানে দেখবেন ইমেল আইডি যদি থাকে, আপনাদের যদি ইমেল আইডি থাকে তাহলে কিন্তু এই জায়গাটার মধ্যে পোস্ট করিয়ে দিতে হবে। এবং আপনারা আরেকটু নিচে এলে দেখতে পাবেন এখানে লিঙ্ক বলে একটি জিনিস আছে, মানে আপনাদের আপনারা যদি পুরুষ হয়ে থাকেন, মানে মেল হয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে ঠিক চিহ্ন মেরে দিতে হবে। আপনারা যদি ফিমেল হয়ে থাকেন, ফিমেলে ঠিক চিহ্ন মেরে দিতে হবে এবং আদার্স হলে আদার্সে ঠিক চিহ্ন মেরে দিতে হবে। এবং আরেকটু নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন যে লেখা আছে তারিখ, মাস এবং বছর, মানে আপনার যে জন্ম তারিখ যেটা আছে সেই জিনিসটা আপনারা মাধ্যমিকের সার্টিফিকেটে যদি আপনাদের জন্ম তারিখ থাকে, মাস এবং বছর থাকে, এই জায়গাটার মধ্যে কিন্তু দেখে দেখে বস করিয়ে নেবেন। এবং আপনারা 2026-এ আপনার কত বয়স হয়েছে সেই বয়সটা এই শূন্যস্থানে কিন্তু বস করাতে হবে। আপনার যদি 21 বছর বয়স হয় তো 21 বছর বয়সটা কিন্তু এখানে লিখে নিতে হবে। আপনার যদি 22 বছর বয়স হয় তাহলে 22 বছর বয়সটা কিন্তু এই জায়গাটার মধ্যে লিখে নেবেন। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখবেন পিতার নাম, দেখবেন পিতার নাম এখানে লেখা আছে। এই পিতার নাম মানে আপনার বাবার নামটা এই শূন্যস্থানে কিন্তু বস করাতে হবে। এবং আপনারা আরেকটু নিচের দিকে আসলে দেখবেন মাদার নেম মানে মায়ের নাম, মানে মায়ের নামটা এই জায়গাটার মধ্যে কিন্তু আপনাদেরকে বস করাতে হবে। এবং এখানে আরেকটি জিনিস লেখা আছে দেখবেন স্বামী বা স্ত্রীর নাম, মানে আপনারা যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনাদের এখানে কিন্তু স্বামীর নামটা বস করিয়ে দিতে হবে। এবং আপনারা যদি বিবাহিত না হন তাহলে কিন্তু আপনার নামটা বস করিয়ে দেবেন। এবং আপনারা যদি ছেলেরাও যদি বিবাহিত হন তাহলে স্ত্রীর নামটা এই জায়গাটার মধ্যে বস করিয়ে দিবেন। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন এখানে নিচের দিকে লেখা আছে শ্রেণীহীন সাধারণ শ্রেণী হলে আপনারা এখানে দেখবেন এসসি এবং এসটি এবং এবিসি, এটা যদি আপনাদের এভেলেবেল থাকে, মানে আপনাদের যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এর উপরে ঠিক চিহ্নটা মেরে দেবেন। যদি এবিসি থাকে এবিসি, এসটি থাকলে এসটি, এসসি থাকলে এসসি। এবং আপনাদের এসটি ফর্ম ফিল আপের নম্বর, মানে আপনারা যদি ওবিসি নম্বর থাকে এই জায়গাটার মধ্যে বস করিয়ে দিবেন, যদি এসটি নম্বর থাকে এসটি নম্বর বস করিয়ে দিবেন এবং এসসি থাকলে এসসি নম্বর এই জায়গাটার মধ্যে বস করিয়ে দিবেন। এবং আরেকটু নিচের দিকে আপনারা আসলে এখানে দেখবেন লেখা আছে আনম্যারিড মানে অবিবাহিত এবং বিধবা এবং ম্যারিড এবং হচ্ছে বিচ্ছিন্ন, মানে আপনারা যদি বিবাহিত হয়ে মানে তালাকশোদা এবং হচ্ছে আপনারা যদি ছাড় কাটা হয় তাহলে কিন্তু আপনারা এখানে কিন্তু ঠিক চিহ্ন মেরে দিবেন এবং ম্যারিড হলে ম্যারিডের ঠিক চিহ্ন মেরে দিবেন এবং আপনারা যদি আনম্যারিড হন আনম্যারিডের ঠিক চিহ্ন মেরে দিবেন এবং বিধবা হলেন বিধবা ঠিক চিহ্ন মেরে দিবেন। তো তারপরেই আপনারা নিচের দিকে দেখতে পাবেন এখানে লেখা আছে হাউস নম্বর মানে বাড়ির যে নম্বর, বাড়ির নম্বর যেটি থাকে যদি থাকে আপনারা এই জায়গাটার মধ্যে বোস করিয়ে দিবেন। এবং গ্রাম এবং শহর এবং নগর, মানে আপনারা যদি গ্রামে বসবাস করেন গ্রামে কিন্তু ঠিক চিহ্ন মেরে দেবেন, শহরে হলে শহরে, নগরে হলে নগরে। এবং গ্রামের নামটা এই জায়গাটার মধ্যে কিন্তু বোস করে দিতে হবে এবং শহরের নাম এবং নগরের নাম যেখানে বসবাস করবেন সেই জায়গাটার নাম কিন্তু এখানে বোস করে দিবেন। এবং আপনারা এখানে দেখবেন পোস্ট অফিস মানে ডাকঘর, মানে পোস্ট অফিস, আপনাদের যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের নাম কিন্তু এই যে পোস্ট অফিস, এই পোস্ট অফিসের নাম কিন্তু এই জায়গাটার মধ্যে কিন্তু বোস করিয়ে দিতে হবে। এবং আরেকটা জিনিস দেখুন, এখানে জেপি ওয়ার্ড নম্বর মানে গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড নম্বর, মানে গ্রাম পঞ্চায়েত হলে আপনাদের যদি গ্রাম পঞ্চায়েতের যে নাম আছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এই জায়গাটার মধ্যে বোস করিয়ে দিতে হবে। আপনাদের যদি ওয়ার্ড নম্বর হয় ওয়ার্ড নম্বর বোস করিয়ে দিবেন। এবং এমন এখানে লেখা আছে দেখবেন ব্লক, পৌরসভা এবং কর্পোরেশন। এই ব্লক হলে আপনারা ব্লকের শিক্ষা মেরে ব্লকের এই জায়গাটার মধ্যে নামটা কিন্তু বোস করিয়ে দিতে হবে। এবং পৌরসভা হলে পৌরসভা এবং কর্পোরেশন হলে কর্পোরেশন। এবং আপনাদের থানা, আপনাদের যদি যেই জায়গাতে থানা আছে থানার যে নাম, যদি আপনাদের যদি ধরে নিন হয়তো হাওড়া বা গোঘাট, হুগলি, এমনি যে কোনো একটা থানা যদি নাম থাকে এই থানার নামটা এই জায়গাটার মধ্যে কিন্তু বোস করে দিতে হবে। এবং জেলা, জেলা যদি আপনাদের জেলার যে নাম আছে সেই জেলার নাম কিন্তু এই জায়গাটার মধ্যে বোস করে নেবেন। এবং পিনকোড, আপনাদের যদি পিনকোড যদি 712 616 হয়ে থাকে আপনারা এখানে কিন্তু পিনকোডটা লিখে নেবেন। এবং আপনাদের রাজ্য, এটা কিন্তু আপনাদের ফর্ম ফিল আপে লেখা আছে দেখবেন ওয়েস্ট বেঙ্গল হিসাবে, আপনাদের কিন্তু এটা লিখতে হবে না। তারপরে আপনারা কিছুটা নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে মাধ্যমিক এমপি বা সমতুল্য পরীক্ষক, মানে আপনাদের যে রোল, আপনাদের রোল দেবে মাধ্যমিকের কিন্তু সার্টিফিকেটে লেখা আছে এবং অ্যাডমিট কার্ডও দেবে লেখা থাকবে। এই রোলটা কিন্তু এই জায়গাটায় বোস করে দিতে হবে। এবং সংখ্যাটাও আপনারা দেখে দেখে বোস করে নেবেন। এবং বয়সটা মাধ্যমিকের যে সময় বয়স ছিল সেই বয়সটা কিন্তু এই জায়গাটার মধ্যে বোস করিয়ে নিতে হবে। এবং WBC এবং SBC এবং ICSC এইগুলো থাকলে এইগুলোতে ঠিক চিহ্ন মেরে নেবেন। এবং আপনারা একটু নিচের দিকে আসলে বর্তমানে পোস্ট পেশা, মানে বর্তমানে পেশা মানে ক্ষতিগ্রস্ত সহযোগিতা সর্বোচ্চ, মানে আপনারা বর্তমানে কি করেন, মানে আপনারা বর্তমানে কি করেন। আপনারা বর্তমানে যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে হাউস ওয়াইফ হিসেবে লিখে দিতে হবে যে আমি হাউস ওয়াইফ। এবং আপনারা যদি কোনো ব্যবসা করেন সেই ব্যবসার নামটা কিন্তু এই জায়গাটার মধ্যে লিখে নিতে হবে। এবং আরেকটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট আধার অ্যাকাউন্টের সাথে যুক্ত। তো আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের নাম, সে ব্যাংক অ্যাকাউন্টের নাম দেখবেন এখানে ফার্স্টে লেখা আছে ব্যাংক অ্যাকাউন্টের নাম, এই ব্যাংক অ্যাকাউন্টের নামটা এই জায়গাটার মধ্যে কিন্তু বোস করিয়ে দিতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম। এবং ব্যাংকের শাখা, মানে আপনাদের ব্যাংকটা যদি হাওড়ায় হয়ে থাকে হাওড়া, আরামবাগে হলে আরামবাগ, কালীপুর হলে কালীপুর, বর্ধমান হলে বর্ধমান, যে কোনো জায়গা থেকে যেখানে শাখা আছে সে অনুযায়ী এই জায়গাটার মধ্যে আপনাদের যেখানে শাখার নাম সেই শাখার নামটা কিন্তু এখানে লিখে নিতে হবে। এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, এই ব্যাংক অ্যাকাউন্টের আপনাদের ব্যাংকের বইয়ে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরটা আপনারা কিন্তু দেখে দেখে লিখে নেবেন, এই জায়গাটার মধ্যে পোস্ট করিয়ে দিবেন। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে লেখা আছে এফআইসি কোড, মানে আইএফসি কোড, মানে আইএফসি কোড হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেখবেন লেখা আছে, এই আইএফসি কোডটা আপনারা এই জায়গাটার মধ্যে লিখে নেবেন। এবং আরেকটু নিচের দিকে আসলে মানে এই যে জিনিসটা লেখা আছে, আপনারা যদি অন্য কোনো সরকারি জিনিস যদি প্রকল্প পান, সেই প্রকল্প যদি পান তাহলে কিন্তু ইএসএ ঠিক চিহ্ন মেরে দিতে হবে। আপনারা যদি কোনো প্রকল্প যদি না পান তাহলে কিন্তু নোয়ে কিন্তু ঠিক চিহ্ন মেরে নিতে হবে। এবং আরেকটু নিচের দিকে আপনারা লক্ষ্য করে দেখবেন, মানে যদি আপনারা কোনো সরকার থেকে প্রকল্প পান, মানে আপনারা কোনো যদি সরকার থেকে প্রকল্প পান, যদি লক্ষ্মী ভান্ডার হয় তাহলে তো কিন্তু আপনারা যুবসাথী পাবেন না। এবং আপনারা কোনো যদি সরকার থেকে প্রকল্প পান এই জায়গাটার মধ্যে কিন্তু লিখে নিতে হবে। এবং আরেকটু নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন লেখা আছে, এখানে দেখবেন লেখা আছে সংযুক্ত নথিপত্র তালিকা, এই জায়গাটা লেখা আছে। এবং আরেকটু নিচের দিকে আপনারা দেখবেন অনুগ্রহ করে উপযুক্ত বাক্সে ঠিক দিন, ঠিক আছে? আপনারা দেখবেন এই জায়গাটা লেখা আছে অনুগ্রহ করে উপযুক্ত বাক্সে ঠিক দিন। তো এই জিনিসটাই আপনারা যখনই আপনাদের হচ্ছে এই ফর্ম ফিল আপের সাথে যেই তথ্যগুলো দিবেন সেই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু এখানে ঠিক মার্ক দিয়ে দিতে হবে। আপনারা যেমন দেখুন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ড, মানে আপনাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ড তো অবশ্যই দিতে হবে, তার জন্য আপনাদেরকে এখানে কিন্তু বাক্সের মধ্যে ঠিক চিহ্ন মেরে দিতে হবে। এবং মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় মার্কশিট, মানে আপনাদের যে মাধ্যমিকের মার্কশিট আছে সেই মার্কশিটটা অবশ্যই এখানে দিতে হবে এবং এখানেও কিন্তু ঠিক চিহ্ন মেরে দিতে হবে। এবং আধার কার্ডের কপি, মানে আধার কার্ডটা কিন্তু আপনারা জেরক্স করে দিয়ে দিবেন, তার জন্য আপনাদের এখানে ঠিক চিহ্ন মেরে দিবেন। এবং ভোটার কার্ডের কপি, তো আপনাদের মাস্ট ভোটার কার্ড হতে হবে, তাহলে কিন্তু আপনারা যুবসাথী পাবেন। তো এখানে কিন্তু ঠিক চিহ্ন মেরে দিবেন ভোটার কার্ডে হলে। এবং ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক অ্যাকাউন্ট পাস বইয়ের প্রথম পাতা। আপনারা যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, সেই ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার যে জেরক্স, সেই জেরক্সটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু ঠিক চিহ্ন মেরে দিবেন। এবং ওবিসি এবং এসটি এসসি যদি আপনাদের থাকে, সেটা যদি ফর্ম ফিল আপ করে মানে আপনারা যদি জেরক্স করে দেন, তাহলে কিন্তু এখানে ঠিক চিহ্ন মেরে নেবেন। তো আপনারা যখনই আরেকটু নিচের দিকে আসবেন, তখনই দেখতে পাবেন এখানে লেখা আছে ডেট এবং তারিখ, মানে আপনারা যে তারিখে জমা দিচ্ছেন সেই তারিখটা কিন্তু এই জায়গাটার মধ্যে লিখে নিতে হবে। এবং আপনাদের যে সই আছে, মানে সেই আপনার নাম, সেই নামটা এখানে লিখে নেবেন। এবং আপনারা আরেকটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু খালি বাক্স আছে। এই খালি বাক্সই আপনাদের দুয়ারে সরকারে ফর্ম ফিল আপের সময় যে নম্বরটা ফার্স্টে লিখেছিল সেই নম্বরটা এই জায়গাটার মধ্যে কিন্তু লিখে নেবেন। এবং আপনাদের এখানে কিন্তু মোবাইল নম্বর, আধার নম্বর এবং ফাদারের নাম সব কিন্তু এই জায়গাগুলোর মধ্যে লিখে নিয়ে আপনাদেরকে এই যে কাগজটা লাস্টে আছে সেই কাগজটা কিন্তু আপনাদেরকে কিন্তু ছিঁড়ে আপনাদেরকে দিয়ে দিবে। তো আপনারা এই যে রিসিপ্ট কপিটা আপনাদেরকে কিন্তু ভালোভাবে রাখতে হবে। কেন আপনারা যুবসাথী যে প্রকল্প ফর্ম ফিল আপ করেছেন সেটা আপনাদের প্রমাণ হিসেবে থাকলো, ওই জন্যে আপনাদেরকে এটাই ছিঁড়ে দিয়ে দিবে, আপনারা এটা ভালোভাবে রাখবেন। তো আমি যেমন করে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখালাম, সেইভাবে যদি আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনারা মাসে মাসে 1500 টাকা করে বছরে 18,000 টাকা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা দেখে আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। অল বাটনটা প্রেস করলে কি হবে, আপনারা এই ধরনের রিলেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন।